তাহলে সর্বপ্রথম এই অধ্যায়ে যেটা তোমাকে বুঝতে হবে সেটা হচ্ছে আধান বা চার্জ। আধান বা চার্জ জিনিসটা কি? আধান বা চার্জ হচ্ছে এমন ধর্ম যা ক্ষুদ্রতম কণিকা ইলেকট্রন, প্রোটন বা নিউট্রনকে আলাদা করে। তাহলে মানেটা কি? মানে এই যে লাইনটা তুমি দেখলা, এই লাইনটার মানেটা কি হচ্ছে? যে আধান হচ্ছে এমন একটা ধর্ম যেটা পদার্থের যে ক্ষুদ্রতম কণিকা, আচ্ছা একটা পদার্থের সব থেকে ক্ষুদ্রতম কণিকার নাম কি?
পরমাণু,
পরমাণু। তার পরমাণুর ভিতরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন।
ইলেকট্রন, প্রোটন,
তাহলে এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে আলাদা করে সেটাই হচ্ছে আমাদের একটা আধান। আধান দিয়ে আমি বলতে পারবো যে এটা ইলেকট্রন, এটা প্রোটন, এটা নিউট্রন। ঠিক আছে? তাহলে দেখো, পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণাসমূহের মৌলিক এবং বৈশিষ্ট্যপূর্ণ ধর্মকে আধান বলা হয়। তার মানে ওইটার যে বৈশিষ্ট্যটা আমি বলতে পারবো যেটা ইলেকট্রনের ইলেকট্রন এবং এটার বৈশিষ্ট্য বলতে পারবো, এটা প্রোটন, এটার বৈশিষ্ট্য বলতে পারবো, এটা নিউট্রন, এটার বৈশিষ্ট্য বলতে পারবো। এই যে আলাদা সেপারেট আর সেপারেট করতেছি, বৈশিষ্ট্যগুলো আলাদা করতেছি, এই জিনিসটাকে বলতেছি আমরা আধান। কথা কি ঢুকছে?
মানে বৈশিষ্ট্যগুলা।
বৈশিষ্ট্যগুলো আলাদা করতে পারবো।
এটা শুধু কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রনই?
হ্যাঁ হ্যাঁ, তিনটাই তো আধানের মধ্যে হয় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তিনটার মধ্যে যেখানে একটা হবে, এবং এদেরকে আমি আলাদা করতে পারবো আধান যদি আমরা সঠিকভাবে বলতে পারি যে এটার আধান কি। ঠিক আছে? এটা হচ্ছে আধানের একটা বেসিক প্যারামিটার, আধানের বেসিক প্যারামিটার আমরা দেখলাম। এখন আসো যে স্থির বিদ্যুৎ তৈরি করবো আমরা। একটা ছিল চলবিদ্যুৎ, আমরা আগের অধ্যায় কি পড়ছিলাম? চলবিদ্যুৎ পড়ছিলাম। চলবিদ্যুতে কি ছিল? ইলেকট্রনগুলো চলাচল করতেছিল, লম্বা লম্বা রাস্তা চলাচল করতেছিল। এবার কিন্তু চলাচল করবে না, ইলেকট্রনগুলো বা আধানগুলো কিন্তু স্থির অবস্থায় থাকবে। কেমনে? তাই তো? আচ্ছা, ভালো মতো বুঝো যে যখন আমরা একটা কাঁচদণ্ডকে আমরা সিল্কের কাপড় দ্বারা ঘষি, কাঁচদণ্ডকে যখন সিল্কের কাপড় দ্বারা ঘষি, তখন কাঁচদণ্ডটা পজিটিভ আধানে আহিত হয়। কি আধানে?
পজিটিভ আর
পজিটিভ আধানে। তার মানে ওখানে পজিটিভ চার্জ জমা হয় কাঁচদণ্ডে, আর সিল্কের কাপড়ে নেগেটিভ আধান জমা হয়। ঠিক আছে? এটা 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 হচ্ছে, এটা ভিতরকার অনেক বড় একটা থিওরি আছে, অনেক কাহিনী আছে।
কেন হয় এটা?
এটা পড়াতে গেলে সিলেবাসটা লং হয়ে যাবে, কারণ এখান থেকে তোমার কোনো কোশ্চেনই আসবে না, শুধুমাত্র এমসিকিউ ছাড়া। তোমার কোশ্চেন কোথা থেকে আসবে সেটা আমি ভালো করে জানি, সেখানে গেলে তুমি বুঝতে পারবে যে এখান থেকে সূত্র শুরু। বললাম না গতকাল বললাম 5টা সূত্র দিয়ে অধ্যায় শেষ, ছোট্ট অধ্যায়, অধ্যায়টা ছোট, কিন্তু এমসিকিউ আসবে। যখন তুমি কাঁচদণ্ডকে এই সিল্কের কাপড় দ্বারা ঘষবা, তখন দেখা যায় যে সিল্কের কাপড়টা নেগেটিভ হওয়ার আসক্তি প্রকাশ করে। তোমরা কেমিস্ট্রিতে পড়ছো না ইলেকট্রন আসক্তি বেশি কার? তাহলে এই ম্যাটেরিয়ালস যেভাবে তৈরি করা আছে এরা কি ইলেকট্রন আসক্ত? এদের ইলেকট্রন আসক্তিটা ওই কাঁচদণ্ডের তুলনায় বেশি। তাহলে যখন এখান থেকে ইলেকট্রনটা এখানে জাম্প করে চলে আসে, ফাঁকা জায়গাটা একটা হোলের সৃষ্টি হয়, মানে ফাঁকা জায়গাটা কি তখন ফাঁকা জায়গাটাকে বলবো পজিটিভ চার্জ। এখন এটা ইন্টারমিডিয়েটের ডিটেলস আছে, কেমনে হয় ধরো এই ভালোভাবে একটু বুঝো। ধরো আমার কাছে এটা প্লাস আর মাইনাসের নিউট্রাল অবস্থা ছিল, তাই তো? যখন এই ইলেকট্রন প্লাস মাইনাসের নিউট্রাল হয় না, কোনো আধান চার্জ নাই, যখন এই ইলেকট্রনটা এখানে সরাই দিয়ে এখানে চলে আসছে, তখন এটা কি আধান গঠিত হয়?
পজিটিভ।
পজিটিভ না? তাহলে শুরুতে শুরুতে এটা নিরপেক্ষ ছিল, দুইটা নিরপেক্ষ ছিল। যখন আমি ঘষা শুরু করছি তখন এই পজিটিভ থেকে ইলেকট্রনগুলো জাম্প করে এখানে আসছে, তখন এই জায়গাটাকে আমরা বললাম পজিটিভ আধান আহিত হয়েছে। এবার বুঝছো ঘটনাটা? আচ্ছা, ঠিক একইভাবে প্লাস্টিককে যখন তুমি এই যে ফানেল বা পশমি কাপড়, ফানেল বা পশমি কাপড় দ্বারা ঘষবা, তখন প্লাস্টিক যেটা আছে সেটা হচ্ছে আমাদের নেগেটিভ, আর ফানেল যেটা আছে বা পশমি কাপড়, এটা তখন পজিটিভ আধান আহিত হয়।
কি যে কোনো পদার্থ দিয়ে ঘষলে এরকম হবে?
তোমাকে নির্দিষ্ট পদার্থ রাখতে হবে, যেমন এটা সিল্কের কাপড় আর ওইটা হচ্ছে আমার ফানেল বা পশমি কাপড়, এবং কাঁচ একটা, প্লাস্টিক আলাদা জিনিস, দুটোই কিন্তু আলাদা আলাদা ম্যাটেরিয়ালস। ঠিক আছে? ঘটনাটা বুঝছো? ঘটনাটা কি? আচ্ছা, এখন আসো আমাদের স্থির বিদ্যুৎ তৈরি করি, আরেকটু ডিটেলসে দেখি আমরা, যে যখন আমাদের একটা বোতল, ধরো একটা বল আছে, সেই বলটা নিরপেক্ষ, অর্থাৎ এখানে ধরলে আমি কোনো শর্ট খাই না, ঠিক আছে, আমি কোনো শর্ট খাই না। যখনই আমি এই যে কাঁচদণ্ডটা পজিটিভ আধান আহিত হওয়া ছিল না, এটাকে যখন আমি এই জায়গাটার কাছাকাছি আনবো, বলে কাছাকাছি আনবো, তখন এই বলের নেগেটিভগুলো এই পাশে চলে আসবে না, আর পজিটিভটাকে বিকর্ষণ করে এই পাশে ঠেলে দিবে না, তাহলে এই পাশে নেগেটিভ হবে, এই পাশে পজিটিভ হবে।
পজিটিভ হবে।
কথাকে বুঝছো?
ওটা কিসের দণ্ড? এটা কাজ দণ্ড।
এটা হচ্ছে কাঁচদণ্ড। কাঁচদণ্ড পজিটিভ আধান আহিত করছি কিন্তু অলরেডি আমি। এখন কাছে যখন বলের কাছে আনছি, বলের এক পাশটা এই পাশটা পজিটিভ হয়ে যাবে, এই পাশটা নেগেটিভ হয়ে থাকবে। কথা বলছো? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তাহলে একইভাবে যদি আমরা একটা রশি দ্বারা কাঁচদণ্ডকে ঝুলাই দিই এবং আমি যদি পজিটিভ ডিএর কাছে নিয়ে আসি, তাহলে এটা ঘুরে যাবে না? বিকর্ষণের কারণে ঘুরে যাবে।
পজিটিভ।
আবার যদি আমি আমার যদি নেগেটিভ নিয়ে আসি, নেগেটিভ কোনো দণ্ড নিয়ে আসি, প্লাস্টিক নেগেটিভ হয়ে যায়, প্লাস্টিক যদি নিয়ে আসি, এটাকে প্লাস্টিক প্লাস এটাও তো বিকর্ষণ করে ঘুরে যাবে। আর যদি প্লাস মাইনাস হয় তাহলে কি এটা আকর্ষণ করলে এদিক টেনে এদিক বরাবর চলে আসবে না, তখন টেনে এদিক বরাবর চলে আসবে।
তা না, ঘুরবে না।
যদি বা ঘুরে তাহলে তোমাকে এরকম করে ঘোরাতে হবে, এদের এরকম করে ঘোরাতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ বুঝছো না?
চুম্বকের মতো।
চুম্বকের মতন, সেম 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 চুম্বকের মতন। কথা বুঝছো?
বুঝছি।
এখন তাহলে আমাদের জিনিসটা কটা মোটামুটি বুঝছো। এখন আর একটু লক্ষ্য করো, আমরা চাচ্ছি যে ওই যে নিরপেক্ষ যে বলটা ছিল সেই বল থেকে আমাদের প্লাস আধান এবং মাইনাস আধানকে একেবারে সেপারেট করার জন্য। তখন আমরা কি করব যে এই যে দুইটা বল আছে, ধরো দুইটা বল আমরা রাখছি, দুইটা বলের এখানে আমি যখন এই পাশটাকে পজিটিভ নিয়ে আসছি তাহলে পজিটিভ নেগেটিভটা এই পাশে চলে আসবে, আর পজিটিভটা ওই বলে চলে যাবে বিকর্ষণের কারণে, কারণ এটা এত বেশি স্ট্রং পজিটিভ যে এটা নেগেটিভটা আকর্ষণ করলো, পজিটিভের বিকর্ষণ করে এই পাশে পেরে দিল।
এই দুইটা বল কি যোগ করা আছে?
এখন দুটো বল যোগ করা ছিল, নিরপেক্ষ দুটো বল যোগ করা ছিল, নিরপেক্ষ দুটো বল যোগ করা ছিল। যখন আমি পজিটিভটা নিয়ে আসছি নেগেটিভটা আকর্ষণ করছে আর ওই পজিটিভের বিকর্ষণের কারণে সরে গেছে। এখন যদি আমি দুইটা বলকে সেপারেট করে নেই এই অবস্থায়, দেখো একটা জিনিস লক্ষ্য করো, স্পর্শ কিন্তু করি নাই, স্পর্শ করছি, এই জন্য বলছে আবেশ, আবেশ।
না না। ও আচ্ছা,
আর একটা ছিল দেখো, আর একটা স্পর্শ করছিলাম, এটা কিন্তু আবেশ বলি নাই, ঘর্ষণের স্থির বিদ্যুৎ তৈরি করছি কিনা বুঝো বুঝো, কটা কিন্তু আছে, আস্তে আস্তে সবই আসবি। একটা হচ্ছে ঘর্ষণের স্থির বিদ্যুৎ তৈরি, আর আরেকটা হচ্ছে আবেশের মাধ্যমে। এই যে আবেশ, আবেশ স্পর্শ ছাড়া, কথা বুঝছো?
ও আচ্ছা।
স্পর্শ ছাড়া আবেশের মাধ্যমে, এটা হচ্ছে আবেশের মাধ্যমে স্থির বিদ্যুৎ তৈরি করলাম। তাহলে যখনই আমি এই অবস্থায় দুইটা বলকে আলাদা করে নিলাম, তাহলে একটা বলে নেগেটিভ, একটা বলে পজিটিভ আধান আহিত হলো। এখন ধরলে শক খাবা।
হুম।
সিস্টেম বুঝছো? এগুলো কিন্তু বোর্ড কোশ্চেনে আসবে, একবার আসছে, এক দুইটা বোর্ডে এরকম কোশ্চেন পাবো আমরা,
না, দেখলাম তো বলের এগুলো।
তোমরা একটু দেখে আসছো, তাহলে বুঝছো ঘটনাটা কি? তাহলে যে এরকম কোশ্চেন আমাদের আসবে। এখন আসো, এটা খ নম্বরে আসে যে চিরুনি দিয়ে যখন তুমি চুল আঁচড়াও তখন শীতকালে বিশেষ করে দেখা যায় যে এই যে সাদা সাদা তুমি যখন টুকরা রাখো, কাগজের টুকরা, এটা লাফ দিয়ে উপরে ওঠে।
হুম। হ্যাঁ জানি।
এটা কেন হয়? এই আবেশের মাধ্যমে হয়। কেমনে হয় দেখো, যখন তুমি চুলের সাথে এই চিরুনিটা ঘষো, চিরুনি প্লাস্টিক না?
নেগেটিভ আকর্ষণ করে।
হ্যাঁ, তাহলে প্লাস্টিকটা নেগেটিভ হয়, নেগেটিভ হয়।
হুম
আর এখানে তো আমাদের পজিটিভ নেগেটিভ সবই আছে, কাগজের পজিটিভ নেগেটিভ সবই আছে। যখন নেগেটিভ আনি তখন নেগেটিভটা বিকর্ষণ করে আর পজিটিভটা আকর্ষণ করে না, তখন কিছু কিছু পজিটিভ যুক্ত যে প্রান্তযুক্ত যে কাগজ সেটা উপরে উঠে আসে, তখন দেখা যায় যে কিছু টুকরা উপরে উঠে আসলো।
হুম হুম। আচ্ছা, বুঝতে পারছি।
কথা বুঝছো? সিস্টেম বুঝছো না? এই হচ্ছে আমাদের কাহিনী।
হুম
আচ্ছা গেল, তাহলে চুলের সিস্টেমটা বুঝছো। আবার যখন বিদ্যুৎ চমকাটা অ্যাকচুয়ালি কিভাবে সেটা আমরা একটু দেখি। তো যখন আমাদের দুইটা মেঘ পরস্পরের সাথে ঘর্ষণ হয়, তখন এই যে দুইটা মেঘ যখন পরস্পরের সাথে ঘর্ষণ হয়, ঘর্ষণ হলে দেখা যায় যে এক পাশে পজিটিভ হয়, এক পাশে নেগেটিভ হয়, বুঝছো?
হুম
এক পাশে পজিটিভ হয়, এক পাশে নেগেটিভ হয়। এখানেও তাই দেখো, এক পাশে পজিটিভ হয়, এক পাশে নেগেটিভ হয়। তো যখন বেশি পরিমাণ নেগেটিভ হয়ে যায় এবং মাটি গ্রাউন্ডে তো বিদ্যুৎ ইজিলি পাস করতে পারে, তখন কি হয়, বাতাসের ভিতরে একটা রাস্তা তৈরি করে সে,
হুম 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 হুম। রাস্তা তৈরি করে।
বিদ্যুৎ তৈরি করার রাস্তা তৈরি করে। তাহলে এই রাস্তাটা দিয়ে তো গাছ যদি পাই, গাছটা পজিটিভ বেশি হতে পারে, কারণ এটা উপরে থাকবে, মাথার উপরে আছে, তখন গাছের উপরে আগে পড়ে।
হুম। ও আচ্ছা,
আর তুমি তো গাছের নিচে দাঁড়া, তাহলে তুমি মারা পড়বা। এই জন্য বিদ্যুৎ যখন চমকায় তখন গাছের নিচে দাঁড়াতে মানা করা হয়, দূরে দাঁড়াতে বলা হয়।
বুঝতে পারছি।
সে তার কারণ কি, এটার মাথা উঁচু, তাহলে চার্জিত বস্তুটা খুব সহজে গাছে মাটিতে আসবে এবং গাছটা মারা যাবে।
হুম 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 হুম।
সে তোমাকে দূরে কোথাও থাকতে হবে।
ও
তাহলে বিদ্যুৎ চমকানোর কনসেপ্টটা কিন্তু স্থির বিদ্যুৎ থেকেই আসছে।
আচ্ছা।
কথা বুঝছো?
হুম।
এখন নতুন একটা সেই একটা টপিক, সেটা হচ্ছে ইলেকট্রোস্কোপ। ইলেকট্রোস্কোপ জিনিসটা কি? ইলেকট্রোস্কোপ জিনিস হচ্ছে যে কোনো একটা বস্তুতে আধান আছে কিনা সেটা পরীক্ষা করা যায়।
আধান আছে কিনা।
কোনো একটা বস্তুতে আধান আছে কিনা সেটা পরীক্ষা করা যায়। যেহেতু অর্ধেক অর্ধেক অল্প একটু পড়াইছিলাম। এখন ইলেকট্রোস্কোপ দিয়ে আমরা কোনো একটা বস্তুতে আধান আছে কিনা সেটা চেক করতে পারি। এখন কেমন চেক করি সেটা একটু লক্ষ্য করো। যে আমার এখানে দুইটা পাত রাখছি, সেটা সোনার পাত হতে পারে।
হুম
পাত বলতে কি দুইটা এরকম কাঠির মতন, এরকম চার কোনা কাঠির মতন সোনার পাত হতে পারে, অ্যালুমিনিয়ামের হতে পারে। তো যখন তুমি লজিক্যালি চিন্তা করো, যখন কোনো একটা পজিটিভ চার্জ এখান থেকে এখানে নিয়ে আসি, এটা ধরো নিরপেক্ষ অবস্থায় ছিল, তাহলে কি হবে, এই পাশে ইলেকট্রনগুলো এই পাশে চলে আসবে, আর যেখানে ফাঁকা থাকবে সেখানে পজিটিভ থাকবে।
হুম।
তখন কি হবে, এই কাচের দণ্ডটা বা এই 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 যে সোনার পাতটা, এটা আস্তেই করে বেঁকে যাবে না?
আরেকবার একটু বলুন।
বিকর্ষণ হবে না তাদের? বিকর্ষণ হলে চেপে যাবে না এরকম?
আরেকবার একটু বলুন।
দেখো আমি যখন এই কাচের দণ্ডটা এই জায়গায় নিয়ে আসবো তখন এখানে তো পজিটিভ নেগেটিভ দুটাই ছিল, নেগেটিভটা আকর্ষণ করে এখানে চলে আসলো, আর পজিটিভ বিকর্ষণ কারণে এখানে থেকে গেল।
হুম হুম। হ্যাঁ। হুম
আর এই পজিটিভ পজিটিভ বিকর্ষণ করলে কি হবে, এই পাতটা আস্তে করে ফাঁকা হয়ে যাবে না?
হুম হুম
সেই ঘটনাটা এখানে ঘটছে। তার মানে এই দেখো এই ফাঁকা হয়ে গেল। ফাঁকা হওয়া মানে কি, যে আমার ধরো এটা পজিটিভ প্রান্ত, এখানে নেগেটিভ চলে আসছে, আর এখানে পজিটিভ পজিটিভ বিকর্ষণ করছে।
হুম হুম।
তার মানে হ্যাঁ বস্তুটাতে আধান আছে, কিন্তু অ্যাকচুয়ালি কি আধান আছে সেটা চেক করতে গেলে আবার একটু কাজ আছে।
আদান
তাহলে হ্যাঁ এখন নেগেটিভও থাকতে পারতো, নেগেটিভ থাকলে কি হতো, এখানে পজিটিভ হতো, এখানে নেগেটিভ হতো।
পজিটিভ আদান আছে নাকি? হ্যাঁ। হুম। নেগেটিভ। ও আচ্ছা।
তাহলে কিন্তু আমি একটা সেপারেট করতে পারবো, বুঝতে পারবো এটা পজিটিভ নেগেটিভ কিভাবে, মানে বিপরীত ধর্মী আধান আছে কিনা সেটা চেক করা যায়।
কি বলে?
ধরো আমি যখন পজিটিভ আনছি তখন বিকর্ষণ করছে না, এখন আবার তখন নেগেটিভ আনবো, যদি এটা চেপে আসে তাহলে বুঝবা যে এটা বিপরীত ধর্মী আধান।
হুম। নেগেটিভ
তোমাকে আরেকটু বুঝাই, ধরো এটা ধরো পজিটিভ আছে, কাজ জন্য পজিটিভ, তাহলে এখানে নেগেটিভ হবে না, আর এটা পজিটিভ হবে না, তাহলে তুমি কাজ জন্য পজিটিভ তুমি জানো, ঠিক আছে?
হ্যাঁ, নেগেটিভ হবে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে পজিটিভ দিয়ে তুমি এই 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 পাতটাকে ফাঁকা করছো, প্রথমে ফাঁকা করে রাখছো, ঠিক আছে?
আচ্ছা।
এখন আরেকটা দণ্ড আছে, তুমি জানো না সেই দণ্ডটা পজিটিভ চার্জ না নেগেটিভ চার্জ, ঠিক আছে? তাহলে সেই দণ্ডটা যদি পজিটিভ চার্জ হয়ে থাকে তাহলে ফাঁকাটা আরো বাড়বে, Good, right?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি নেগেটিভ চার্জ আনি তাহলে ফাঁকাটা চেপে আসবে। তাহলে এই যে তুমি চিহ্নিত করতে পারলা যে আমি যে নতুন দণ্ডটা আনলাম সেটা পজিটিভ না নেগেটিভ।
চেপে আসবে। ও আচ্ছা, বুঝছি।
এবার কথা বুঝছো কিভাবে ইলেকট্রোস্কোপ কাজ করে?
হুম
এইভাবে আমাদের ইলেকট্রোস্কোপটা কাজ করবে। এই যে তাহলে ওই যে পজিটিভ নেগেটিভ পজিটিভ মিলে বিকর্ষণ করলো, আবার একটা নেগেটিভ আনলাম, চেপে আসলো।
হুম হুম, বুঝছি।
তাহলে ইলেকট্রোস্কোপ দিয়ে আধান আছে কিনা সেটা চিহ্নিত করা যায়। পড়া কিন্তু শুরু হলো এখন থেকে।
স্যার, আদান কি তখন তো একটা থাকবে না, প্লাস নেগেটিভ দূরে থাকবে না?
কোথায়
ওই যে ইয়াতে, কাঠের দণ্ডতে।
কাঠের দণ্ডটা তুমি তো ঘষে নিছো, কাচের দণ্ডটা ঘষে নিছো, এটা তো পজিটিভ তুমি জানোই, আগে থেকে জানো, ওই যে প্রথম যে ক্লাসটা দেখলাম, তার ওটা তো তোমার জানাই থাকলো।
ও, তার মানে হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে গিয়ে তুমি টেস্ট করে বলতে পারবা যে নতুন যে বস্তুটা আনবো সেটা পজিটিভ নেগেটিভ, ঠিক আছে?
ও আচ্ছা। ও আচ্ছা, বুঝতে পারছি।
কথা বুঝছো?
হুম, বুঝছি।
এই যে পড়া কিন্তু শুরু হলো এখন থেকে, তোমার মেন অঙ্কের জন্য বল, ফোর্স। তো ফোর্স এই জিনিসগুলো আমরা কিভাবে কাজ করব ভালোভাবে একটু লক্ষ্য করো। সেটা হচ্ছে যে দেখো সমধর্মী আধান কি করে? পরস্পরকে বিকর্ষণ করে, তাই এখানে একটা বিকর্ষণ বল আছে।
আকর্ষণ করে। হুম হুম।
আবার বিপরীত ধর্মী আধান পরস্পরকে কি করে?
আকর্ষণ করে।
এখানে তাহলে একটা বল আছে, এফটা বের করা যেতে পারে। তাহলে এই যে বিপরীত ধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে। এখন এই আধানগুলোর কারণে যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা হচ্ছে, সেই বলের ভ্যালুটা আমরা ক্যালকুলেশন করব।
আচ্ছা।
কিন্তু ভ্যালু ক্যালকুলেশন করতে হলে আমাদের কি করতে হবে, সে ভ্যালুর সূত্রটা জানতে হবে, এফ এর সূত্রটা আমাদের জানা থাকতে হবে। তাহলে এফ এর সূত্রটা জানা থাকতে হলে এফ এর সূত্রটা জানা থাকতে হলে আমাদেরকে কিছু কাজ করতে হবে, সূত্রটা ডেরিভেশন করতে হবে আগে। তাহলে চলো আমরা আগে সূত্রটা ডেরিভেশন করি। তাহলে তুমি একটু বুঝো, বুঝে আমাকে বলবা। দেখো এই যে রেড কালার মানে কি? রেড কালার মানে হচ্ছে যে এটাকে আমি পজিটিভ চার্জে চার্জিত করছি, Q2কে, বুঝো?
পজিটিভ।
ঠিক আছে, Q2 positive চার্জে চার্জিত করছি।
পজিটিভ।
আচ্ছা, আর এটাকেও রেড করতেছি, তুমি লক্ষ্য করে দেখো, এটাকে যখন আমি আস্তে আস্তে রেড বাড়াচ্ছি তখন এই লোকগুলো জন্য এই বলটাকে এই জায়গায় স্থির রাখানো কষ্টকর হবে না? কারণ পজিটিভ পজিটিভ বিকর্ষণ করে চেপে যেতে চাচ্ছে, কিন্তু এই লোকগুলো কষ্ট করে ধরে আছে।
হুম।
তাহলে এইটার উপর একটা বল অনুভব হচ্ছে। দেখো এই যে এই পরিমাণ বল, এটাও কিন্তু সেম পরিমাণ বলে বিকর্ষণ হচ্ছে, তাহলে বলের পরিমাণ কিন্তু সেম।
বলো তো, হ্যাঁ।
তাহলে এখন একটু লক্ষ্য করো, যত আমি আধানের পরিমাণ বাড়াচ্ছি তত বল বাড়তেছে, দেখো তত বেশি কষ্ট হচ্ছে। যত আধানের পরিমাণ বাড়াইলাম তত কষ্ট বেশি হচ্ছে না?
হুম হুম হুম।
তাহলে এফটা আমাদের এই চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক, Q1 আর Q2
Q1 আর Q2 সমানুপাতিক।
চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক।
হুম
কারণ হচ্ছে কি যে আমি যখন এই বস্তুটাকে চার্জিত করতেছি তখন এরা বিকর্ষণ বল হচ্ছে, বিকশিত হচ্ছে।
হুম।
আমি চার্জের পরিমাণ যত বাড়াচ্ছি তত বিকর্ষণ বলের মানটা বাড়তেছে। তাহলে এফটা আমাদের এই Q1 এবং Q2-র গুণফলের সমানুপাতিক, এবং এর যে বিকর্ষণ বলের মানটা, এর বিকর্ষণ বলের মানটাও সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, সেম তো হবে, হ্যাঁ।
ঠিক আছে? তাহলে একটা এফ বের করা মানে দুটার এফ বের করা। কথা কি ক্লিয়ার?
মানে বিকর্ষণ মানের বল সেম হবে।
সেম হবে, সেম, ওই যে মান লেখা আছে দেখো।
7 পয়েন্ট, এটা কি সবসময় এটা মুখস্থ রাখতে হবে?
না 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 না, এটা আমরা বের করব।
ও আচ্ছা।
চলো আরেকটু দেখি, তুমি আরেকটু দেখলে ক্লিয়ার হবে। এখন আমি কি করব একটু লক্ষ্য করো যে পজিটিভ তো হয়েই গেল, এখন আমি নেগেটিভ যদি আনি তাহলে কি ঘটনা ঘটে লক্ষ্য করো। দেখো আমি এখন পজিটিভ মানটাই দেখো, পজিটিভ মানটা ধীরে ধীরে কমাচ্ছি, বলের মানটা ধীরে ধীরে কমে যাচ্ছে, দেখছো? এক পর্যায়ে শূন্য হয়ে গেল। এবার একটাকে আমি নেগেটিভ করলাম, অপরটাকেও যদি আমি নেগেটিভ করি তার বিকর্ষণ হবে না?
হ্যাঁ, বিকর্ষণ হবে।
তখন কিন্তু বিকর্ষণ বলের মানটা এটারও যা ওটারও তাই সেম, ওই এফ ইকুয়াল টু চার্জের গুণফলের সমানুপাতিক।
মানে পজিটিভের ক্ষেত্রেও বিকর্ষণ বলতে একই হবে, নেগেটিভের ক্ষেত্রেও।
হ্যাঁ, মানে বিকর্ষণ বলের মানটা সেম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন একটাকে পজিটিভ করলাম, একটাকে নেগেটিভ করলাম, তখন দেখো তো আকর্ষণ বলের অনুভব করবে না?
হুম
তখন আকর্ষণ বলের মানটা কি? এই চার্জ দ্বয়ের গুণফল, চার্জ তো বাড়াচ্ছে, আকর্ষণ বলটা তো বেশি হচ্ছে না?
হুম হুম
এখন দূরত্ব দেখো, দূরত্ব যদি বাড়াই, এ দেখো এটা কমে যাচ্ছে, কিন্তু বলের মান কমে যাচ্ছে। দূরত্ব বাড়ালে বলের মান কমে, দূরত্ব বাড়ালে বলের মান কমে, আর দূরত্ব কমালে বলের মান কি হয়?
কমে যায়, হ্যাঁ। বলের মান বাড়ে।
বাড়ে। এই দেখো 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 কি ঘটনা ঘটে। দূরত্ব বাড়ালাম, বলের মান কমলো, দূরত্ব কমাই দিলাম, বলের মান আরো বেড়ে গেল। তাহলে এটা কি ব্যস্তানুপাতিক সম্পর্ক না?
এফটা ব্যস্তানুপাতিক 1/d square, দূরত্বের বর্গের সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
ব্যস্ত।
তাহলে সেখান থেকে এই যে দুইটা ইকুয়েশন আমরা পাইলাম, এফটা সমানুপাতিক Q1 আর Q2 চার্জের গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখন এই দুটাকে যখন আমি ইকুয়েশন কম্বাইন করব তাহলে আমি কি লিখতে পারি? এফ সমানুপাতিক Q1 Q2 divided by D square লিখতে পারবো না?
হ্যাঁ, লেখা যাবে।
লেখা যাবে। এখন সমানুপাতিক তুলে দিলে কি জানি আসে?
এটা ধ্রুবক আছে।
ধ্রুবক আসে। তাহলে এফটা ইকুয়াল টু আমরা বলতে পারবো K Q1 Q2 divided by D square, বলতে পারবো না? এখন তাহলে এই সমানুপাতিক ধ্রুবকের মান কত? 9 into 10 to the power 9। এটা হচ্ছে কুলম্বের ধ্রুবক, কুলম্বের ধ্রুবক, কুলম্বের সূত্র, এটা হচ্ছে coulomb আবিষ্কার করছিল, বিজ্ঞানী coulomb আবিষ্কার করছিল, সেখান থেকে আসছে হচ্ছে কুলম্বের ধ্রুবক।
কুলম্বের ধ্রুবক।
তাহলে F equal to K Q1 Q2 by D square হচ্ছে কুলম্বের সূত্র, আর কে এর ভ্যালু হচ্ছে 9 into 10 to the power 9।
কুলম্বের।
এখন তাহলে এই এফ এর একক কি হবে? এফ এর একক হচ্ছে নিউটন।
নিউটন।
বলের একক কি?
ও নিউটন, হ্যাঁ।
আচ্ছা কেমনে আসে বের করা যায়? এই coulomb স্কোয়ার আর এফ এর একক তুমি এভাবে বের করতে পারো। এখানে কি চার্জের একক coulomb না?
হ্যাঁ।
চার্জের একক হচ্ছে coulomb, তাহলে coulomb square divided by metre square. আবার এখানে কে এর একক আছে, কে এর এককটা গুণ করতে হবে। তাহলে চলো কে এর এককটা বের করি, চলো কে এর একক বের করি।
হুম।
তাহলে এখান থেকে আমি আর গুণ করলে কে পাবো? K Q1 Q2 equal to F D square, তাই তো? তাহলে কে এর সময় কি লেখা যাবে? F D square divided by Q1 Q2 লেখা যাবে না? বলের একক নিউটন, দূরত্বের একক মিটার স্কোয়ার, আর Q1 হচ্ছে coulomb স্কোয়ার। তাহলে newton metre square per coulomb square. তাহলে কে এর একক কি হলো? Newton metre square divided by coulomb square, তাই তো? এই যে coulomb স্কোয়ার coulomb স্কোয়ার কাটলো, মিটার স্কোয়ার মিটার স্কোয়ার কাটলো, নিউটন চলে আসছে না?
হ্যাঁ।
মিলছে।
ও আচ্ছা, বলা গেছে সবসময় নিউটন।
হ্যাঁ, তাহলে লেখো, এইটুকু আগে শেষ করো। কুলম্বের বল, কুলম্বস ল বা কুলম্বের বল, কুলম্বের সূত্র।
পুরোটাই লিখবো।
হ্যাঁ, ওইভাবে লেখো যেভাবে আমি প্র্যাকটিস করলাম।
এই বিকর্ষণের জন্য না,
স্কুলে আকর্ষণ বিকর্ষণ দুটোই হতে পারে, কোনো সমস্যা নাই, কিছু লেখা লাগবে না।
1 divide by d square.
হ্যাঁ, স্কুলে গেলে তো তুমি কোপ দিয়ে দিবা, পোলাপান করবে যে কিরে তুই কোথায় শিখ, এত তাড়াতাড়ি শিখে ফেলেছো, তাই কই স্কুলে
স্যার ক্লাসই হয় না।
এ ক্লাসই হয় না তো সমস্যা। D square F equal to K Q1 Q2 by D square.
K by d.
K এর একক কিন্তু লাগবে, খেয়াল রাখো। আর কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, এদের লেখো।
কে এর মানটা লেখো, দেখছো?
হুম হুম আর কে এর মান 1 ডিভাইড বাই 4 পাই, আবার কি?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট থেকে একটু রাখছি, কারণ বাই চান্স যদি আমার একটু উল্টোপাল্টা হয়ে যায়। দেখো কে এর মান হচ্ছে 1/4 pi epsilon naught. Epsilon naught হচ্ছে শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা।
ওটা কি?
Epsilon naught, epsilon, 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 এই যে epsilon, epsilon naught,
F sine F psi dot. ও আচ্ছা, F psi not,
epsilon, epsilon,
F psi non, F psi নল,
epsilon, হ্যাঁ epsilon, epsilon naught, not, epsilon naught.
F psi নল not.
এখন আচ্ছা বাদ দাও, এটা না দেখলেও চলবে। এপসাইলন নটের ভ্যালু ক্যালকুলেটর পিছনে দেওয়া আছে, এটা এটা কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট, এই ভ্যালু গুণ করলে এটা আসে, বুঝছো?
ও আচ্ছা,
ওই একই সেম টু সেম কনস্ট্যান্টের মানটা আর কি। আচ্ছা এখন আসো যে আমাদের একটা অঙ্ক দেখি, অঙ্ক শুরু করি আমরা। আগে প্রথমে বইয়ের অঙ্ক দেই, তারপর বোর্ডের অঙ্ক। বলা হলো +1 coulomb চার্জ এবং একটি -1 coulomb চার্জ 10 সেন্টিমিটার দূরে রাখা হলো, চার্জ দুটির ভিতরে বল কতটুকু?
মানে +1 আর -1, প্লাসে মাইনাসে মাইনাস আর ডিভাইড বাই 10।
তাহলে এখানে আমাদের Q1 এর ভ্যালু কত বলো?
কি মানে বলে +1
+1 coulomb. Q2 value কত?
-1 coulomb,
-1 coulomb. আর ডিস্টেন্স কত দেওয়া আছে?
ডিস্টেন্স 10 সেন্টিমিটার,
তাহলে এটাকে মিটার করে নেই, 10⁻² মিটার।
0 0.2।
হ্যাঁ, চার্জ দুটির ভিতরে কতটুকু বল, এফটা বের করতে বলছে না?
হ্যাঁ,
তাহলে এটা ধরো যা +1 coulomb, এটা হচ্ছে আমার -1 coulomb চার্জ, এর ডিস্টেন্স দেওয়া আছে। এখন এই দুইটা বল পরস্পর কি করবে? আকর্ষণ করবে না বিকর্ষণ করবে?
আকর্ষণ
আকর্ষণ করবে, মানে চেপে আসবে। তাহলে এফ এর মানটা আমাদের জানি, F equal to K Q1 Q2 divided by D square. তাহলে কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 into এটার মান হচ্ছে +1, এটা হচ্ছে -1 divided by 10 into 10 inverse 2, তারপরে স্কোয়ার। তাহলে দেখো এখানে মাইনাস সামথিং আসবে না,
10 ইন্টু মাইনাস মানটা মাইনাস আসবে কেন?
এই যে এখানে মাইনাস আছে যে
ও হ্যাঁ, 9 -9 to 10 to the power 10,
-9 into 10 to the power 10, এত নিউটন।
10 to the power 10।
তাহলে এত নিউটন, এখানে মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে?
হুম
এখানে মাইনাস দ্বারা বোঝাচ্ছে আকর্ষণ বল, মাইনাস দ্বারা বোঝাচ্ছে হচ্ছে আকর্ষণ বল,
আর প্লাস দ্বারা বিকর্ষণ।
আকর্ষণ বল, হ্যাঁ। আর প্লাস অ্যান্সার যদি আসতো তাহলে প্লাস দ্বারা বিকর্ষণ বল। করো এই অঙ্কটা, একটা অঙ্ক শেষ করো।
মাইনাস আকর্ষণ।
এটা দেখলেও হবে, অঙ্ক না করলে চলবে।
আকর্ষণ।
করলে সহজ, এই দেখছো খুবই সহজ।
সহজ।
তার মানে মার্চ আর এপ্রিলের আগেই সিলেবাস শেষ।
তারপরে আবার একবার রিভাইজ দিতে হবে।
পুরোপুরি। যেমন এই ক্লাস 10-এ করে কয় স্যার আমি তো সব ভুলে গেছি, পড়ছে কিন্তু আমার কাছে সবই, পরে কয় স্যার আমি তো সব মাথা কেমন আলোমেলো হয়ে গেছে, আবার রিভিশন মারতে হবে পুরোপুরি।
না স্যার, হাইস্ট স্যার রিভিশন দিব নভেম্বর পর্যন্ত, তারপর খালি পরীক্ষা।
হ্যাঁ, তারপর শুধু পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, সমানে পরীক্ষা। মানে তোমার স্ট্র্যাটেজি ঠিক আছে, মানে তোমার যে অ্যাপ্রোপ্রিয়েট স্ট্র্যাটেজি যেভাবে হওয়া উচিত একটা টপ লেভেল স্টুডেন্টের, সেটা তোমার স্ট্র্যাটেজিক্যাল ওয়ে ঠিকঠাক আছে।
না
কারণ টিচার তো বুঝে যে সলবল কি করবে বা কি এমনি চলতেছে, স্ট্র্যাটেজিক্যাল ওয়ে ঠিকঠাক আছে। এখন খালি লেগে থাকো, কিন্তু তোমার অন্য কাউকে ফলো করা যাবে না বর্তমানে, যে ও এটা করতেছে তাহলে আমি এটা করি, ও এটা করতেছে আমি এটা করি, ও এখানে গেছে তাহলে আমি এটা করি, এটা করি, তাহলে কিন্তু তুমি মানে হ্যাঁকা চাকায় পড়ে যাবা।
পরে স্যার যদি কোনো না স্যার এগুলো করা
যেহেতু তোমার রেজাল্ট মোটামুটি ভালো আছে, তোমার লাইন ঠিকঠাক আছে, এখন তোমাকে জাস্ট অগ্রসর হইতে হবে লাইন অনুযায়ী, ইনশাল্লাহ তাহলে রেজাল্ট ঠিকঠাক থাকবে আশা করা যায়। হয়েছে অঙ্ক? এখন দেখো অঙ্ক দেখি যে হাইড্রোজেন পরমাণুর কেন্দ্রে একটা প্রোটন এবং বাইরে একটা ইলেকট্রন আছে, প্রোটনের চার্জ এত এবং ইলেকট্রনের চার্জ এত। যদি নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের কক্ষপথের দূরত্ব এত মিটার হয় তাহলে তাদের মধ্যকার আকর্ষণ বল কত হবে? কি সহজ না?
হ্যাঁ,
কি করতে হয় বলো তো? জাস্ট সূত্র ভাড়া দিলে হয়ে যাবে না? F equal to K Q1 Q2 by R square.
এটা আমি করে নিই।
করো, মারো, সহজ অঙ্ক করে দিব, করো।
ডিস্টেন্স দেওয়া আছে
হ্যাঁ সবই দেওয়া আছে।
জানি 9 into 9
9 into 10 to the 9।
minus plus minus into minus হয় -1.6 into 10। কুলম্বের মান সেম হয় কেন এগুলা?
মান দুইটা হলে তাহলে দুইটা দুইবার লিখতে হবে, একবার লিখছো কেন?
আচ্ছা একবার করছিলাম তো, মানে প্লাস মাইনাস।
তাহলে দুই ইন্টু এত করতে হবে না, গুণ যে আছে এখানে, ধরো 2 প্লাস 2 এর মাইনাস 2 গুণ করলে কত হয়? -4।
ও হ্যাঁ, ভুলে গেছি। 6 into 10 plus 10 আছে মিটার 0.5 minus 8 whole square
19। হ্যাঁ
9 into 10
হ্যাঁ
So -9.216।
-9.22 into 10 to the power 12
হ্যাঁ, -12।
minus 2, ঠিক আছে। এখন একেবারে ব্র্যান্ড নিউ একটা নতুন টপিকে আমরা ঢুকছি, যেটা হচ্ছে 5 স্টার মারতে পারো, কোনো অসুবিধা নাই, 6 স্টার মারলেও তাতে কোনো ইয়ে নাই, কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন আমাদেরকে টপিকটা বুঝতে হবে ভালোভাবে, কারণ এটা যদি বেসিক দুর্বল হয় সামনে গেলে ভ্যাকা ভ্যাকা পড়ে যাবে। এটা একদম সম্পূর্ণ বেসিক একটা ম্যাথ, যে +5 coulomb এবং +3 coulomb চার্জ 1 মিটার দূরে রাখা আছে। চিত্রটা তাহলে আমরা তোমার সামনে হাজির করলাম। +5 coulomb চার্জ এবং 3 coulomb চার্জ পরস্পর 1 মিটার দূরত্বে রাখা আছে, ভালো মতো বুঝো। এখন তৃতীয় একটা চার্জ +Q এমনভাবে দুটি চার্জের মাঝখানে রাখা হলো যেন সেটি কোনো বল অনুভব না করে। আগে তোমাকে আমি বুঝাই, মনে করো একটা কলম আছে, তুমি এদিকে 5 নিউটন বলে টানতেছ, আমি এদিকে 5 নিউটন বলে টানতেছি, এই বলটা কোন দিকে যাবে?
সমস্যা থাকবে।
এ জায়গায় থাকবে, এবং সে কি নড়াচড়া করবে?
না না,
তার মানে বল একটা কি রাশি? ভেক্টর রাশি, মান এবং দিক দুটাই গুরুত্বপূর্ণ।
ভেক্টর রাশি।
এখন আমি একটু বলের মানটা বাড়াই দিছি, তাহলে এই বলটা কোন দিকে আসবে? আমার দিকে চলে আসবে না?
এদিকে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক। তাহলে এই পাশে +5, এই পাশে +3, ঠিক মাঝখানে কি বস্তুটা সাম্যাবস্থায় থাকবে?
হুম। না না, সমস্যা।
কিছুটা এই দিকে গিয়ে সাম্যাবস্থায় থাকবে, কারণ এর শক্তিটা একটু বেশি।
হুম। এদিকে তো টেনে নেওয়ার কথা।
প্লাস প্লাস বিকর্ষণ, প্লাস কিউ যে প্লাস কিউ না?
ও বিকর্ষণ, হ্যাঁ হ্যাঁ, বিকর্ষণ, হ্যাঁ। হুম হুম।
তাহলে ধরলাম এখান থেকে এক্স মিটার দূরত্বে গিয়ে এরা সাম্যাবস্থায় পৌঁছেছে,
এক্স মিটার, আচ্ছা ঠিক আছে।
ধরতে কিন্তু অসুবিধা আছে আমার, তাহলে এটা কতটুকু হবে
মানে 1 মাইনাস এক্স।
বুঝছো?
হ্যাঁ বুঝছি।
পুরোটা থেকে এটুকু বাদ দিলে 1 মাইনাস এক্স এটুকু ডিস্টেন্স আসলো। Very good. এখন এই জায়গাটা সাম্যাবস্থায় পৌঁছালো, তাহলে এইটার কারণে এটার একটা বিকর্ষণ বল এদিক বরাবর বিকর্ষণ বল অনুভব করবে না, এটার কারণে, আবার ওইটার কারণে এদিক বরাবর একটা বিকর্ষণ বল অনুভব করবে না।
হুম হুম।
এটাকে ধরলাম F1, এটাকে ধরলাম F2। তাহলে F1 সমান আমরা কি লিখতে পারবো? কে ইন্টু Q1 এর জায়গায় কত? +5 into plus Q into দূরত্ব কত?
+5।
X square.
+3 না?
এই দুইটা, এটা প্রথমে দুইটার মধ্যে বের করছি বিকর্ষণ বল F1।
ও আচ্ছা আচ্ছা।
কথা কি বুঝছো? বুঝছো? এখন আমার F2টা বের করি। F2 সমান হচ্ছে কে, Q1 হচ্ছে +3, Q2 হচ্ছে কত? Plus Q, distance কত?
Plus
1 minus x, 1 minus x square.
1 minus x square.
এই দুইটা বল। এখন এই F1 আর F2 সমান হবে না, যেহেতু এক্স ধরে নিছি, ওটাকে 1 মাইনাস এক্স ধরে নিছি, তাহলে ওই জায়গায় সমান। তাহলে আমি বলতে পারবো না F1 সমান সমান F2।
হ্যাঁ।
তাহলে F1-এ ভ্যালু বসে দিলাম, F2 value বসে দিলাম, কে কে কাটে দিলাম, দেওয়া যায় না? কিউ কিউ কাটে দিলাম, দেওয়া যায় না? তাহলে থাকতেছে কি 5 into 1 minus x whole square equal to 3 x square, 3 x square.
হুম।
তাহলে এটা এখানে এটা আর জাস্ট একটু ক্যালকুলেশন করে এটা পাবো, এখান থেকে ক্যালকুলেটর করলে আমি এই দুটা ভ্যালু পাবো। বলো তো কোনটা আমার অ্যান্সার?
অ্যান্সার 4.435 নাকি?
নো, কারণ তোমার ডিস্টেন্সটা দেওয়া আছে 1 মিটার, তুমি কেমনে 4 পয়েন্ট বললা যে এটার অ্যান্সার 4 পয়েন্টে যাবে?
ও আচ্ছা।
তার মানে এটার অ্যান্সার ভুল। এই যে এটা হচ্ছে অ্যান্সার।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
করো এখন তোমার মতো করে বুঝে বুঝে করো, এটাই তোমার বেসিকের ম্যাথ।
কেটে দেন স্যার এটা।
একটা অ্যান্সার
মানে
কি বলে?
মানে এটা কেটে দেন, এই ম্যাথ করবো না।
ও হ্যাঁ, নাও। আরে।